হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন এটাই বলবো। এখন দেখব গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির। তো জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার যাবে সেটুকুই আপনি নেবেন, আর বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ডিভাইন সাহায্য করুন। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটির? প্রথমে সোল কার্ডটা দেখবো বন্ধুরা, তারপর প্রত্যেকে লাইক করে দেখবেন, কমেন্ট করবেন। কমেন্ট কিন্তু একদম আপনারা করছেন না, এরকম করতে নেই, আপনাদের বারবার বলছি কমেন্ট করবেন, কমেন্ট করতে হয়। কিছু না হলেও thank you universe লিখুন, সেটাতে আপনাদের ভালো ছাড়া খারাপ হবে না। কিছু না লিখতে ইচ্ছা করে thank you universe লিখুন। হ্যাঁ, তো এগুলো লিখতে হয়, কারণ ফ্রিতে রিডিং দেখতে নেই, নিতেও নেই, দেখতেও নেই। যাই হোক, আমার বলার কর্তব্য আমি বলে যাচ্ছি, আপনাদের কাজ আপনারা করবেন। এবার যার যেমন যেটা মনে করবেন সেটাই করবেন, ভালো লাগবে যেটা আপনাদের। গতকাল রাতের কারেন্ট ফিলিংস কি ছিল আপনার মানুষটি? দেখি আগে সোল কার্ডটা কি আসছে, কি এনার্জি আসছে। স্টাক হয়ে রয়েছে সব সময় এই কার্ডগুলো আসবে। জাগলিং করছেন, প্রচন্ড জাগলিং করছেন। অপরচুনিটি ওনার অনেক আছে, থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির কার্ড চলে এসছে, স্টাক হয়ে রয়েছে। দেখুন কোনো কিছুতেই উনি কিন্তু ব্ল্যাক, এটাতে এখানেও দেখুন ব্ল্যাক। এগুলো হচ্ছে প্রচুর নেগেটিভ মানসিকতা এনার, প্রচুর নেগেটিভ, প্রচুর অপরচুনিটি, এগুলো দেখে বেড়ায়, এগুলোই ওনার কাজ যতদূর সম্ভব। উনি কিন্তু ভীষণ এখন ডিপ্রেশনের মধ্যে রয়েছে, প্রচুর ডিপ্রেশনের মধ্যে রয়েছে। এখন বলবো আপনারা সব যে যার সাথে যাবে চুপচাপ থাকুন, পেনফুল অবস্থার মধ্যে দিয়ে রয়েছে। উনি এখান থেকে কোনো এমন একটা কাজ করেছেন, উনি এতটা পেনফুল অবস্থায় রয়েছেন, এত ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং এত জাগলিং করছেন, এই জায়গাটা থেকে না উনি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না। জাম্প দিয়ে উনি এখান থেকে বেরোতে চাইছেন, জাম্প দিয়ে তো বেরোনো সম্ভব নয়। আচ্ছা, সোল কার্ড, এটা ফুল কার্ড এসছে, নিউ বিগিনিং চাইছে। নিউ বিগিনিং একটা কিন্তু উনি চাইছেন। জিরোর কার্ড এসছে মানে নতুন করে শুরু করতে চাইছেন ওনার লাইফটা, এরকম কিন্তু দেখতে পাচ্ছি আমি। আর এখানে 3, 7, 8, 10 এগুলো হচ্ছে তার জন্ম তারিখ হতে পারে, তার বিয়ের তারিখ হতে পারে, তার সন্তান জন্ম নিতে পারে, যে কোনো পরিস্থিতি, কি পরিস্থিতি আছে এখন তো আমি বলতে পারবো না এই মুহূর্তে যে আপনার পার্টনার কি বিবাহিত না অবিবাহিত, না কি বাচ্চা আছে কি নেই, কিন্তু এই ডেটগুলো ওনার জন্য কিন্তু একটা কোনো ইম্পর্টেন্ট, এটা বললাম। উনি প্রচন্ড জাগলিং করছেন, ওনার সোল কার্ডেই চলে এসছে, প্রচন্ড ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন এবং স্টাক পজিশনে রয়েছেন, পেনফুল অবস্থাতে রয়েছেন এবং উনি কিন্তু থার্ড পার্টি রিলেশনে রয়েছেন। এই থার্ড পার্টি থেকেই হয়তো ব্যালেন্স করছেন বেরোনোর জন্য, বা কোনো একটা কিছু হবে, বা জাম্প দিয়ে বেরোতে চাইলে বেরোতে পারবেন না, যার জন্য উনি এখন কিন্তু দেখছেন যে আপনি একটা স্টারের মতো হয়েছেন। এগুলো কিন্তু ভেবেছেন গতকাল রাতে, এগুলো চিন্তা করছেন যে এত জাগলিং আমার জীবনে, এত কষ্ট আমার জীবনে, বা এত খাটছি কিন্তু সেই জায়গা হয়তো ওনার গোল হয়তো পূরণ হচ্ছে না, এরকম কিছু একটা চিন্তা ভাবনা করেছেন, থার্ড পার্টিকে নিয়েও চিন্তা ভাবনা করেছেন। এখানে যেটা দেখা যাচ্ছে প্রচুর পেনফুল অবস্থার মধ্যে রয়েছে। দেখুন, এমন হতে পারে স্পাইনাল কর্ডে কোনো প্রবলেম থাকতে পারে তার, সেটা নিয়ে কষ্ট পাচ্ছেন, বা এতগুলো তলোয়ার দিয়ে ওনাকে ক্ষত করা হয়েছে মানসিকভাবে বা মনের দিক দিয়ে, এই থার্ড পার্টির দ্বারা উনি হয়তো এত ক্ষতবিক্ষত হয়েছেন, যার কারণে কিন্তু উনি স্টাক হয়ে রয়েছেন, উনি কি করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে উনি অপরচুনিটি ওনার কাছে প্রচুর আছে, তবে সবকটা অপরচুনিটি উনি নিতে চাইছেন, সেটা তো সম্ভব হয় না বন্ধুরা। সব যদি একসাথে আমি চাই, আমার বাড়ি চাই, গাড়ি চাই, আমি হিরে চাই, জহর চাই, সবকিছু যদি একসঙ্গে চাই, সেটা তো হয় না। উনি কিন্তু সেরকমই একটা মানুষ, উনি সবকিছু একসাথে চান আর সবকিছু জাম্প দিয়ে করতে চান। কার মানুষ, কার মনের মানুষ আমি জানি না। ইনি কিন্তু এক লাফে মানে বিশাল জায়গায় একটা পৌঁছানোর চিন্তা ভাবনা করেন বা করে যাচ্ছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এবার দেখি আমি সিচুয়েশন কার্ড কি আসছে।
গতকাল রাতের কারেন্ট এনার্জি দেখাও আমাকে, গতকাল রাতের কারেন্ট এনার্জি দেখাও আপনাকে। Queen of Swords, Six of Pentacle, Moon card. দেখেছেন কিরকম ডিপ্রেশনটার মধ্যে রয়েছেন উনি? এই কার্ডগুলোই তো বুঝিয়ে দিচ্ছে ডেট। এই এখানে এসে টাওয়ারের কার্ড, নতুন করে শুরু করতে চাইছেন, ওনার জীবনে নতুন করে কিছু শুরু হচ্ছে। সেটা কি, সেটা কি? আরে বাপরে, রাত্রে ঘুমাচ্ছেন না, প্রচুর ডিপ্রেশন, প্রচুর ডিপ্রেশন, ঘুমাচ্ছেন না, ভুলভাল স্বপ্ন দেখছেন, লাফ দিয়ে উঠে বসে পড়ছেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন। থার্ড পার্টির জন্যই উনি এতটা টেনশনে রয়েছেন। উনি হয়তো ওনার জীবনে সব গ্রোথ আটকে গেছিল, সেই জায়গা থেকে উনি এখন মনে করছেন এই থার্ড পার্টির জন্যই সবকিছু হয়েছে, কিন্তু এই সেই জায়গা থেকে বেরিয়ে এসছেন উনি। বেরিয়ে এসে কিন্তু একটা টাওয়ারের কার্ড এসছে, মানে ঝড় ঝাপটা প্রচুর উনি সহ্য করেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে উনি এখন কিন্তু একটা ভালো পজিশনে যেতে চাইছেন, কিন্তু এতটা ডিপ্রেশনে রয়েছেন উনি এগোতে পারছেন না। পেজের কার্ড, পেজ অফ সোর্স, এখানে কিন্তু ইনোসেন্সকে বোঝায়, যেটা অন্যের বুদ্ধিতে উনি চলা মানুষ এবং লোকের কথাটা বেশি বিশ্বাস করেন। নিজের প্রচুর বুদ্ধি আছে, কিন্তু সেই বুদ্ধিটা কাজে না লাগিয়ে উনি কিন্তু লোকে যদি বলে তোমার কানটা নিয়ে চলে গেছে কাকে, তো কাকের পিছনে ছোটে, কানে হাত দিয়ে দেখেন না উনি যে কানটা আমার ঠিক জায়গায় আছে কিনা, এরকম টাইপের ইনোসেন্স এই পেজের কার্ডটাকে বোঝানো হয়। একটা 16 বছর 18 বছরের বালকের মতো বুদ্ধি। দেখুন কত দায়িত্ব, কত বোঝা ওনার ঘাড়ে, কিন্তু এই দায়িত্ব ওনাকে কেউ দেয়নি, উনি নিজের থেকে নিয়েছেন, নিজের থেকে এই দায়িত্ব নিয়েছেন। এখন তো বোঝা মনে করলে হবে না, না, কিন্তু ইউনিভার্স বলছেন যে এখান থেকে তুমি বেরোতে পারবে। এই বোঝা যে টানতে পারছে না, কষ্ট হচ্ছে, এখান থেকে কিন্তু উনি বেরোতে পারবেন। এখানেও এসছে পেজের কার্ড, এখানে পেজ অফ পেন্টাকলের কার্ড এসছে। এই পেজ অফ পেন্টাকলের কার্ড হচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে ওনার ফিউচার কিন্তু খুব সাকসেস হবে, সেটা ধৈর্য রাখতে হবে, কারণ ওনার এডুকেশন ভালো আছে, ওনার প্রপার্টি আছে, কেরিয়ার ভালো, হেলথ ভালো, সব দিক দিয়ে ভালো আছে। উনি ফিউচার কিন্তু ওনার ভীষণ ভালো দেখা যাচ্ছে। উনি 9টা কাপ সংগ্রহ করেছেন, এরকম একটা পজিশনে রয়েছেন যে 9টা কাপ সংগ্রহ করেছেন, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি ভীষণ একা।
যেহেতু থার্ড পার্টির কাছে উনি সেইভাবে হয়তো যেটা আশা করে গেছিলেন সেটা পাননি, ভালোবাসা বা মানসিকভাবে যে একটা সুন্দর থাকার সেটা হয়তো উনি পাচ্ছেন না। উনি চাইছেন একটা কিং অফ পেন্টাকেলের জায়গায় পৌঁছাতে, একটা রাজার পজিশনে পৌঁছাতে। সেই পাওয়ার পজিশনটা পেতে গেলে সময় তো লাগবে, পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। এরকম নেগেটিভ হয়ে ডিপ্রেশনের মধ্যে থাকলে কেউ কি উন্নতি করতে পারে জীবনে? না, কিছুতেই এগোতে পারবেন না। কিন্তু এই নেগেটিভিটিটা ওনাকে থেকে বেরোতে হবে, বেরোলেই তবে কিন্তু উনি পারবেন। উনি অর্থলোভী মানুষ, উনি অর্থের দিকে ভীষণ ওনার নজর, উনি ভীষণ অর্থকে ভালোবাসেন আর নিজেকে ভীষণ ভালোবাসেন। আর সবসময় ওনার মধ্যে একটা অহংকার কাজ করে, ইমোশন তো আছেই এবং অহংকারও আছে, প্রচন্ড ইগো ওনার মধ্যে। এই ইগো সব ইউনিভার্স কিন্তু খতম করবে, কারণ খতম করেছে, অনেকটাই করেছে, ইউনিভার্স কিন্তু দেখিয়ে দিয়েছে। এখন আপনাকে মনে করছেন একটা সোলমেট কানেকশন, যে আপনার সাথে একটা কোনো সোলমেট কানেকশন হবে, যে নাইলে কিন্তু সোলমেট কানেকশন কিন্তু নাও হতে পারে বন্ধুরা। আমি বলছি এটা কিন্তু কার্মিক রিলেশন আপনাদের হতে পারে। ওনার ভাবনাটা কিন্তু হচ্ছে যে আপনি হয়তো মনে করছেন যে এটা সোলমেট কানেকশন, উনিও হয়তো মনে করছেন এটা সোলমেট কানেকশন, তার জন্য সোলমেট কার্ড চলে এসছে এটা মনে করছেন। কিন্তু মনে করলেই কিন্তু সোলমেট হওয়া যায় না। সোলমেট কানেকশন কিন্তু একটা অন্য জিনিস, আর টুইন ফিল্ম জিনিসটাও অন্য জিনিস, পাস্ট লাইফ সম্পর্কটাও কিন্তু একটা ব্যাপার আছে। এই জিনিসগুলো কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। যারা ট্যারোট রিডিং দেখেন তারা হয়তো এইসব সম্পর্কগুলো শুনেছেন, নাম জানেন, আর যারা দেখেন না তারা মনে করছেন যে সোলমেট নাহলে হয়তো পাস্ট লাইফের কিছু একটা ব্যাপার আছে, নাহলে কেন আপনি ভুলতে পারছেন না বা সেও ভুলতে পারছে না, এরকম একটা পজিশনে রয়েছেন। উনি কিন্তু প্রচন্ড নিজের গ্রোথের দিকে নজর দিচ্ছেন, ভীষণ নিজের গ্রোথের দিকে উনি চেষ্টা করে যাচ্ছেন যে উনি একটা কিং অফ পেন্টাকেলের জায়গায় পৌঁছাতে চাইছেন। নাইন অফ কাপস, 9টা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন, রেডি করে হয়েছে ওনার, কিন্তু এখনো ফুলফিল হয়নি। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে একটা কাপের এখানে অভাব আছে। এই রাজার পজিশনে আসবেন যখন, পাওয়ার পজিশন ওনার মধ্যে সবকিছু থাকবে। পাওয়ার পজিশন তৈরি করতে গেলে তো সেরকম একটা জায়গাতেই পৌঁছাতে হয়, নাহলে তো পাওয়ার আসে না, পজিশন আসে না। সে যে যে কর্মের মধ্যে থাকে সেখানকার কর্মের মধ্যে হয়তো তার পাওয়ার পজিশন এরকম একটা থাকে, নাম যশ খ্যাতি এরকম নানান রকম কিছু থাকে। এখানে সেলিব্রেশন করছে থার্ড পার্টির সাথে, সবকিছুই করে যাচ্ছেন থার্ড পার্টির সাথে, কিন্তু মানসিকভাবে কিন্তু উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি কিন্তু ভালো নেই। আপনাকে দেখছেন, আপনি কিন্তু ভালো রয়েছেন, আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে গেছেন, আপনি এখান থেকে অনেকটা বেরিয়ে আপনার নিজের মধ্যে স্ট্রেংথ আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনার স্টেপ নেওয়ার ক্ষমতা আছে, এগুলো কিন্তু উনি দেখছেন সবটাই। যে আপনি এত পরিবর্তন হয়ে গেলেন কি করে, আপনি এই জায়গাতে এত আঘাত পাওয়ার পর এই প্রবলেমটাকে ওভারকাম করলেন কি করে, উনি পারছেন না কেন, উনি এত কষ্ট পাচ্ছেন। এখন আপনার কথা হয়তো মনে করছেন যে আপনি কি করে এত স্ট্রেংথ আপনার মধ্যে আসে, কিভাবে আপনি পারলেন, আপনিও তো আঘাত পেয়েছেন, আপনিও তো প্রচুর কিন্তু কষ্ট পেয়েছেন, এখনো হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু কষ্ট পেলেও আপনি কাউকে বুঝতে দিচ্ছেন না। হয়তো এমনও গেছে রাতের পর রাত আপনি কান্না করেছেন, কেউ জানে না, আপনি কেঁদেছেন, কেঁদে বালিশ ভিজিয়েছেন, অথচ হয়তো পাশে আপনার যে আছে সেও জানেন না যে আপনি কতটা কষ্টের মধ্যে রয়েছেন, কতটা অর্থনৈতিকভাবে বলুন বা মানসিকভাবে বলুন বা ওনার জন্য অনেক কষ্ট পেয়েছেন। সেই কষ্টের জায়গাটা থেকে উনি এখন চিন্তা করছেন যে আপনি কিভাবে এতটা স্ট্রেংথ পেলেন, আপনি কি করে বেরোলেন এই জায়গা থেকে। এই জিনিসগুলো কিন্তু উনি চিন্তা ভাবনা করেছেন, গতকাল রাতে এগুলো ভেবেছেন এবং ভেবেছেন এটাও যে আমি কেন এই বুদ্ধির কাজটা করলাম, করে এই যে থার্ড পার্টির কাছে গেলাম, যাওয়ার পরিণতিটা আমার আজকে এই অবস্থা। তবে আপনাকে কিন্তু ভালোবাসেন না তা নয়, ভালোবাসেন, কিন্তু ভুলতেও পারছেন না। সেই জন্যই মনে করছেন যে একটা সোলমেট কানেকশন হতে পারে বা পাস্ট লাইফের কোনো সম্পর্ক হতে পারে। তবে এই সব সম্পর্কগুলো বন্ধুরা বেশিরভাগই আসে বে টাইমে, মানে ধরুন আপনি হয়তো বিবাহিত, সেও হয়তো বিবাহিত, তখন হয়তো আপনাদের দেখা হলো, আপনারা দুজন দুজনকে ভালোবাসলেন, তখন তো আপনিও ছেড়ে যেতে পারবেন না, সেও ছেড়ে আসতে পারবে না। এরকম একটা সিচুয়েশন কিন্তু হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এখানে উনি কোনো গোল অ্যাচিভ করেছেন, দেখা যাচ্ছে যে কোনো গোল অ্যাচিভ উনি করেছেন, সেখান থেকে উনি না একটা ডিটারমাইন্ড হয়ে গেছেন যে কি করা উচিত, কি অ্যাকশন নেবেন, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা ওনার মাথায় কিন্তু চলছে, যেখান থেকে একটা অ্যাকশন নিতে হবে, একটা অন্য পথ আমাকে বাঁচতে হবে। কারণ না বাঁচলে উনি কিন্তু এইভাবে থাকলে উনি হয়তো মানসিক রোগী হয়ে যাবেন। কারণ দেখুন এখানে যে কটা কার্ড এসছে ওনার ক্ষেত্রে সব কটা কার্ডে কিন্তু ডিপ্রেশনের কার্ড, মুন কার্ড এসছে, এখানে নাইন অফ সোর্ডস এর কার্ড এসছে। প্রচন্ড কিন্তু চিন্তা ভাবনা, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন। এখন আপনার কথা চিন্তা করছেন যে আপনিও তো ঠিক সেম কষ্টই পেয়েছিলেন ওনার থেকে, তাই না? তো ঈশ্বর, ইউনিভার্স কিন্তু এগুলো দেখিয়ে দেন। ইউনিভার্স এ জন্মেরটা বলে যে জন্মে পায় না, কিন্তু আমার মনে হয় তো পেয়ে যায়, সঙ্গে সঙ্গেই কিছু কিছু মানুষ ফল পেয়ে যায়। যাই হোক, এখানে পেজ অফ পেন্টাকেলের কার্ড এসছে, বললাম। এখানে পেজ অফ সোর্সের কার্ড এসছে। এখানে পেজ অফ সোর্সের কার্ডেও বলছে যে পেজ অফ সোর্সের কার্ডে এখানে কিন্তু একটা ইনম্যাচুরিটি, যে কোনো নতুন কিন্তু গুড নিউজ আপনার আসতে পারে এবং নতুন প্ল্যানিং করছেন উনি, কিছু না একটা নতুন আইডিয়া বার করছেন বা প্ল্যান করছেন, কিছু একটা করবেন, কিন্তু সেটা এখনই হয়তো আপনাকে জানাচ্ছেন না। আর খুব ঠান্ডা মাথায় লজিক দিয়ে উনি কিন্তু কাজটা করতে চাইছেন। উনি এই ব্যাপারটা চিন্তা ভাবনা করছেন যে কিভাবে এইখান থেকে বেরোনো যায় বা এখান থেকে আমি কিভাবে বেরোতে পারবো, এরকম ধরনের কিন্তু একটা ব্যাপার ওনার মধ্যে চলছে। সেটা কিন্তু উনি হঠাৎ করে হয়তো আপনাকে জানাবেন, এই মুহূর্তে আপনাকে জানাবেন না। এখানে দেখুন এসছে কুইন অফ সোর্ডের কার্ড। তো কুইন অফ সোর্ডের কার্ড, এখানে কিং অফ, মানে এখানে রানীর কার্ড, এখানে রাজার কার্ড। তো এখানে দেখুন কুইন অফ সোর্ড, যে এখন আপনি রাজা হতে পারেন বা আপনি রানী হতে পারেন, যেটা হবেন সেটাই আপনি মনে করবেন। আপনার মধ্যে স্টেপ নেওয়ার ক্ষমতা রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, আপনি মানুষকে হেল্প করতে ভালোবাসেন, আপনি যে কোনো প্রবলেম থেকে ওভারকাম করতে পারেন। এই জিনিসগুলো না উনি ভাবছেন যে আপনার মধ্যে এই গুণগুলো আছে বা আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স আছে, সেই জিনিসগুলো নিয়েই উনি চিন্তা ভাবনা করেছেন গতকাল রাতে। এবং উনি চাইছেন যে উনি এখন যে সম্পর্কটা করবেন সেটা কিন্তু একটা লং টার্মের জন্যই করবেন। আর উনি কিন্তু নিজেকে প্রচন্ড বেশি ভালোবাসেন, নিজেকে ছাড়া কিন্তু আদার্স ফ্যামিলি, নিজের কাজ, এছাড়া অন্যের প্রতি কিন্তু ওনার খুব একটা মায়া ভালোবাসা আছে বলে মনে হয় না। যাকে ভালোবাসে শুধু সেই, ঠিক আছে, সেই মানুষটি ছাড়া উনি কিন্তু কাউকে ভালোবাসেন না। এই যে অপরচুনিটি, এই অপরচুনিটি গুলো ওনার হচ্ছে একটা খেলা, ঠিক আছে। তো সেই খেলাটা শুরু করেছিলেন উনি আর শেষও করবেন উনি, কারণ ওনার দ্বারাই ইউনিভার্স শেষ করবেন। কারণ দেখুন কি খারাপ অবস্থাটা গেছে ওনার উপর দিয়ে। টাওয়ার মোমেন্ট যাওয়া মানে অনেক কিছু ক্ষয়ক্ষতি হওয়া কে বোঝায়, সেটা চাকরি বাকরি ব্যবসার ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক হতে পারে, অনেক দিক দিয়ে কিন্তু ক্ষয়ক্ষতিকেই বোঝায় টাওয়ার কার্ড। তো এবার গাইডেন্স কার্ড দেখবো যে গাইডেন্স কার্ডে কি বলছে, কি চাইছেন উনি, কি চিন্তা ভাবনা করেছেন গতকাল রাতে, আর কি ভেবেছেন, আপনার প্রতি কি ফিলিংস। উনি সোলমেট কানেকশন মনে করছেন, আপনাকে একটা রানীর মতো দেখছেন বা রাজার মতো দেখছেন, কিন্তু কি গাইডেন্স কার্ডটা কি কি আসবে সেটাই দেখি। The World, King of Wand, the High Priestess. উনি এখন আপনার থেকে পালিয়ে বাঁচতে চাইছেন, উনি সন্ন্যাস নিতে চাইছেন, মানে এগুলো চিন্তা করেছেন যে উনি এতটাই স্পিরিচুয়াল লাইনে চলে গেছেন, এখন উনি মনে করেন যে আধ্যাত্মিকতা পথটাই আরো জ্ঞান বাড়ানোর জন্য, আরো কি আছে জানার জন্য ওনাকে সন্ন্যাস নিয়ে চলে যেতে হবে, কাজকর্ম, বাড়ি ঘর, ফ্যামিলি ছেড়ে। এরকম একটা চিন্তা ভাবনাও কিন্তু গতকাল রাতে উনি করেছেন এবং চলে যাচ্ছেন, দেখা যাচ্ছে চলে যাচ্ছেন ফ্যামিলি নিয়ে। কিন্তু এই ফ্যামিলি নিয়ে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি কোথায় থাকবেন, কি করবেন সেটা কিন্তু উনি জানেন না। না জেনেই উনি রওনা দিচ্ছেন। এরকম বুদ্ধি পেজের কার্ড মানে এটাই বুদ্ধি পেজের কার্ডের। তো হাই প্রিস্টেসের কার্ড, হাই প্রিস্টেসের কার্ডে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর বুদ্ধি কিন্তু ওনার আছে, কিন্তু নিজের বুদ্ধি থেকে উনি লোকের কথা শোনেন বেশি, লোকের কথায় চলেন বেশি। হুইল অফ ফরচুন, এখানে ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্য ওনার ভীষণ ভালো হবে এবং আপনারও কিন্তু, আপনি কিন্তু ভালো একটা পজিশনে রয়েছেন। এখানে আপনাকে কিন্তু দ্য ওয়ার্ল্ডের মতো দেখছেন যে আপনি তার কাছে পৃথিবী। আর একটা কথা বলবো বন্ধুরা, এখানে কিন্তু অপরচুনিটি আপনাদেরও আসছে। আপনারা যদি মনে করেন এখান থেকে বেরোতে পারবেন, বেরিয়ে যান, বা অনেকটাই দেখা যাচ্ছে আপনারা বেরিয়ে গেছেন, বেরিয়ে গেলে আপনার কিন্তু অপরচুনিটি আসছে। সেই অপরচুনিটি আপনারা কিন্তু ধরার চেষ্টা করুন বা দেখার চেষ্টা করুন। কারণ দেখুন এখানে ভাগ্যের চাকা ঘুরছে, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছে আপনার বা আপনার পার্টনারের। এবার ডেস্টিনিতে কি আছে? চেঞ্জ, চেঞ্জ আছে, কোনো একটা কিছু আপনার পরিবর্তন আসছে, ওনারও পরিবর্তন আসছে। সেটা হতে পারে নতুন করে উনি কিছু করতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু কতটা ঠিক হবে কতটা ভুল হবে সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু চিন্তা ভাবনা করে এগোনো আমি মনে করি প্রয়োজন আছে। কারণ হুটপাট ডিসিশন ওনার মতো আপনিও নেবেন না, কারণ ওনার মধ্যে ওনার ডেস্টিনিতে যা ছিল প্রচুর নেগেটিভ, প্রচুর হিল চলছে ওনার, হিলিং চলছে ওনার মধ্যে একটা ইউনিভার্সের থেকে, অ্যাঞ্জেলদের থেকে ওনার মধ্যে কিন্তু হিল হচ্ছে। আগে যেরকম টাইপের ছিলেন হয়তো তার থেকে অনেকটা ইউনিভার্স কিন্তু ভালোর দিকে এনেছেন। শুধু কাজকর্ম বেশিরভাগ ওনাকে প্রেসারে রেখে দিয়েছেন, দিয়ে ওনার কিন্তু গোলটাকে পূরণ করার চেষ্টা করছেন এবং ওনাকে কিন্তু চেঞ্জ করছেন, ওনার মাইন্ডটাকে চেঞ্জ করছেন, মানে সোলটাকে চেঞ্জ করছেন। সোলটা যদি চেঞ্জ করতে পারেন ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা, তাহলে দেখা যাচ্ছে যে উনি একটা ভালো পজিশনে কিন্তু একটা সময় আসবেন। এই মুহূর্তে দেখুন কতটা নেগেটিভ, যে উনি সব প্রত্যেকটা কার্ড কিন্তু নেগেটিভ আসছে, যে উনি কিন্তু ভালো নেই, উনি কিন্তু ভালো নেই। উনি যতই ওপর থেকে দেখান না কেন, হাসছেন, খেলছেন, ঘুরছেন, বেড়াচ্ছেন, কাজ করছেন, উনি কিন্তু ভালো নেই। মানসিক দিক দিয়ে কিন্তু উনি, মনের দিক দিয়ে কিন্তু উনি মনে করছেন আমাকে জেলখানায় আটকে রাখা হয়েছে। কেন এটা মনে হচ্ছে সেটাই দেখবো। জেলখানায় আটকে রাখার মতো কি পজিশন হচ্ছে? এখানে হ্যাপিনেস থাকতে চেয়েছেন উনি, চাইছেন বা চেয়েছিলেন, কিন্তু হ্যাপিনেস উনি থাকতে পারেননি। তো এখানে দেখা যাক। আচ্ছা, উনি চিটিং হয়েছেন, উনি থার্ড পার্টির কাছে চিটিং হয়েছেন, কোনো টাকা পয়সা চোট গেছে। দেখুন বলতে বলতে কার্ড চলে এসছে, দুটো চিটিং, এটা চিটিং এর কার্ড আর এই দেখুন থার্ড পার্টির কার্ড। ওই জন্য উনি মনে করছেন ওনাকে স্পেল করে রেখেছেন, যার জন্য উনি মনে করছেন যে আমাকে যেন জেলের মধ্যে বেঁধে রেখেছেন, আটকে রেখেছেন। এরকম জেলখানায় একটা বেঁধে রাখলে যেমন হয়, স্পেল করেছে বলতে বলতে দেখুন স্পেলের কার্ড, এতটা কার্ডের মধ্যে দিয়ে দেখুন কার্ড চলে এলো, এতগুলো কার্ড, দেখুন কতটা কার্ড।
দেখেছেন, উনি এখন মনে করছেন আপনার সাথে একটা পাস্ট লাইফের সম্পর্ক আছে, আপনাকে যে ভালোবাসেন সেটা আপনাকে বুঝতে দিচ্ছেন না। উনি এখন চুপচাপ আছেন, যে এখান থেকে যেদিন বেরোতে পারবেন তারপরে হয়তো আপনার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, কিন্তু সেটা একটু সময় লাগবে। সেটা দেখুন সময় লাগবে। এখানে সোডের কার্ড দুটো, ওয়ান্ডের কার্ড, হ্যাঁ তাও ধরুন 3 থেকে 4 মাস তো লাগবেই ওনাকে এখান থেকে বেরোতে, সময় লাগবে 3-4 মাস এখনো পর্যন্ত, তার মানে 4 মাস বা 5 মাস, 3 4 12, 12 সপ্তাহ, 15 সপ্তাহ, 4 মাস 5 মাস লেগে যাবে ওনার বেরোতে। উনি হ্যাপিনেস থাকতে চাইছেন আপনার সাথে, আপনাকে মনে করছেন ওখানে এসছে সোলমেট, এখানে এসছে টুইন ফিল্ম বা হায়ার সোলমেট বা পাস্ট লাইফ সম্পর্ক, এটা কিন্তু ওনার মনের মধ্যে একটা চলছে। এখানে the high priestess এসছে, হাই প্রিস্টেস কিন্তু প্রচুর বুদ্ধি রাখেন, এনাকে একজন মহিলা পণ্ডিত বলা হয়। এখানে দেখুন একটা প্লাস চিহ্ন আছে, হতে পারেন উনি বা আপনি কোনো ডক্টর, হিলার বা নার্স বা ধরুন কোর্টের জাজ, এরকম ধরনের কোনো অ্যাডভাইজার, মানে স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, প্রচুর বুদ্ধি এবং স্পিরিচুয়াল লাইনে রয়েছেন। স্পিরিচুয়াল লাইনে থাকাতে আর উনি কিন্তু ইউনিভার্সকে লাভ সেন্ড করেন। আর এখানে যেটা দেখা যাচ্ছে, এনাকে মহিলা পণ্ডিত বলে কিন্তু বলা হয়, কারণ একটা পণ্ডিত্ব ভাব সেটা আপনার মধ্যেও থাকতে পারে বা ওনার মধ্যেও থাকতে পারে, যে মহিলা তার ক্ষেত্রেই খাটবে। যে জ্ঞান বুদ্ধি আপনার মধ্যে, হয়তো আপনি যদি মহিলা হন বা আপনার পার্টনার যদি মহিলা হয়, তার মধ্যে যথেষ্ট জ্ঞান বুদ্ধি ম্যাচুরিটি রয়েছে, মাদারলি নেচার রয়েছে, অনেক অনেক কার্ডই এসছে এখানে, হ্যাপিনেসের ব্যাপার রয়েছে। এখানে থার্ড পার্টির দ্বারা উনি কিন্তু চিটিং হয়েছেন, থার্ড পার্টি কিন্তু ওনার ক্ষতি করেছেন, প্লাস টাকা পয়সা অর্থনৈতিক অনেক ক্ষতি করেছেন। সেই জায়গাগুলো উনি কাউকে বলতে পারছেন না, উনি নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, নিজের শরীরটাকে নিজে বেঁধে রেখেছেন, পা দুটো কিন্তু খোলা আছে। উনি কিন্তু চেষ্টা করলে বেরোতে পারেন, কিন্তু উনি বেরোতে পারছেন না, হয়তো চেষ্টা করছেন, এমন ভাবে ফেসে গেছেন যে উনি বেরোতে পারছেন না এই জায়গা থেকে। কারণ ডেভিল যখন এসছে তখন ওনার একটু মেয়েলি নেশা ছিল, হতে পারে কোনো ড্রাই নেশা থাকতে পারে, আর মেয়েলি নেশা তো থাকবেই। এখানে যে হোক এই দুজনের মধ্যে একজন আছে মুখোশ পরা, আপনার পার্টনার বা আপনার থার্ড পার্টি, মুখোশ পরা, মুখোশের আড়ালে কিন্তু একটা মুখ রয়েছে, সেই মুখটা কিন্তু কেউ দেখতে পায় না, আসল মুখ। এটা হচ্ছে মুখোশ পরা, লোকের সাথে খুব ভালো অভিনয় করতে পারেন, ভালো কথা বলতে পারেন, এত সুন্দরভাবে চলতে পারেন, সবাই মনে করেন যে এনার মতো মানুষই হয় না, খুব ভালো মানুষ, কিন্তু এর পিছনে আর একটা মুখ রয়েছে, সেটা হয়তো আপনিও চেনেননি, আপনিও দেখেননি। যাই হোক বন্ধুরা, গাইডেন্স কার্ড পেলেন, অনেক কার্ড নিয়েছি, নিয়ে বোঝানোর চেষ্টা করেছি যথারীতি, আপনাদের কার সাথে যাবে মিলবে জানি না। এখানে দুটো কানেকশন এসছে, দেখুন দুটো এনার্জি এসছে, একটা টুইন ফ্লেম বা হায়ার সোলমেট, একটা কিন্তু সোলমেট, লাভার্সের কার্ড এসছে। তো এখানে চিটিং এর কার্ড এসছে, এখানে কিন্তু থার্ড পার্টির কার্ড এসছে। এবার থার্ড পার্টি তো সবার থাকবে না, তাই না? তাহলে যাদের আছে তাদের সাথে মিলবে আশা করি। নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কার সাথে কতটা মিললো। তো আজকের মতো কিন্তু এখানেই রাখবো। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। অনেকেই জিজ্ঞাসা করে ম্যাডাম বা দিদি কিভাবে যোগাযোগ করব। দেখুন আমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, একটা হাই লিখলেই আপনি পেয়ে যাবেন, জানতে পেরে যাবেন সবকিছু, বা আমি কল করে নেব, কথা বলে নেব আপনার সঙ্গে, সে বাংলাদেশ হোক আর ইংল্যান্ড হোক আর যেখানেই হোক, ঠিক আছে? আমি সব জায়গায় রিডিংই করি আর সব জায়গায় ব্যবস্থা আমার করা আছে, কোনো তার জন্য অসুবিধা নেই। আপনারা যোগাযোগ করতে পারেন পার্সোনাল রিডিং এর জন্য, সব জায়গায় রিডিং আমি কিন্তু করি, ঠিক আছে? তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার আসছি পরের রিডিং এ, দেখা হচ্ছে। টাটা।